হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। চলে আসলাম গাইস আজকের আরেকটি লাইভ স্ট্রিম নিয়ে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার স্ট্রিমে জয়েন করোনি গাইস, তোমরা জলদি করে একটু আমার লাইভে জয়েন করে ফেলো। আজকে হচ্ছে যে তোমাদের আইডির রিয়াকশন দিব, আজকে এক ঘন্টা আইডির রিয়াকশন দিব, তারপর হচ্ছে যে গাইস এক ঘন্টা পরে তোমাদের গেম প্লে রিয়াকশন দিব, ঠিক আছে? আজকে দুটোর রিয়াকশন হবে, সেটা হচ্ছে যে আজকে রিয়াকশন হবে এক ঘন্টা, গেম প্লে রিয়াকশন হবে এক ঘন্টা। गाइस सब लोग मिलके मेरा लाइव स्ट्रीम में ज्वाइन कर दो भाई। यूआईडी का रिएक्शन पा सकते हो भाई, सब लोग मिलके भाई कमेंट करो और मुझे बताओ आप लोगों का आईडी का रिएक्शन चाहिए या क्या नहीं। पहले मुझे भाई सब्सक्राइब करना मत भूलना, मैं आप लोगों का यासीन गेमिंग लाइक कमेंट करो, यूआईडी स्पैम करो, यूआईडी स्पैम करो भाई, जल्दी करके भाई, जल्दी करके लाइक करो। गाइस वेट, मेरा थोड़ा सेंसी कम करके देना पड़ेगा, इसलिए मेरा थोड़ा नेट इशू हो रहा है। मैं मुझे पता है भाई। अभी दे दो।
It's time for us to reunite.
okay okay ठीक है ठीक है, चलो चलो चलो, आप देखता हूँ कैसा होता है। ভাই সবাই মিলে একটু আপনারা একটু ইউআইডিতে কমেন্ট করে দিন, আমি আপনাদের এই আইডি রিয়াকশনটা দিয়ে দিচ্ছি। আর সবাই মিলে একটু সাবস্ক্রাইবটা করে দিন, ওকে? সবাই মিলে একটু সাবস্ক্রাইবটা করে দিন, আর সবাই মিলে ইউআইডিতে কমেন্ট করে দিন তো গাইস, সবাই মিলে একটু ইউআইডিতে কমেন্ট করে দিন। আর যারা যারা আমার স্ট্রিমে নতুন রয়েছেন একটু অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন ভাই। চলো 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 গাইস, সবাই মিলে একটু ইউআইডিতে কমেন্ট করো, সবাই মিলে একটু ইউআইডিতে কমেন্ট করো, আমি সবার রিয়াকশন দিচ্ছি। প্রথমে দাদু অন ফায়ার, আমাদের হচ্ছে যে এখানে এমডি সেলিমের আইডি রিয়াকশনটা আমরা প্রথমত দিয়ে ফেলি, যেহেতু আমার লিস্টের। তো সবাই মিলে যারা যারা আমার স্ট্রিমে জয়েন করুন একটু অবশ্যই গাইস জয়েন করে ফেলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আমার কি নেটওয়ার্ক ইস্যু গাইস? তোমরা কি আমার, আরে চলো इसका यूआईडी, अरे चलो इसका यूआईडी में ইয়ামিন ভাই কিন্তু ওখানে কমেন্ট করেছে, ইয়ামিন ভাই কিন্তু ওখানে কমেন্ট করেছে। হ্যালো ইয়ামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আশা করি অনেক ভালো আছো। ইয়ামিন ভাই, যদি তুমি আমার স্ট্রিমে নতুন হয়ে থাকো তাহলে একটু অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে ইয়েস কমেন্ট করে দাও, তাহলে আমি তোমার আইডি রিয়াকশনটা আমি দিয়ে দিচ্ছি। Yamin C thirty six Yamin, okay. তুমি যদি আমার স্ট্রিমে নতুন হয়ে থাকো ভাই একটা সাবস্ক্রাইব করে দিও, ওকে। চলো গাইস করে দিও, ওকে। চলো গাইস আমরা এখন সেলিম ভাইয়ের আইডি রিয়াকশনটা দিয়ে দিই। চলো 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 গাইস সবাই মিলে, are you আইডিটা একটু কমেন্ট করে দাও। আর আমার স্ট্রিমে নতুন রয়েছে একটু অবশ্যই ভাই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করতে বলতে যায়। হ্যালো জিহাদ ভাই, কাস্টম বানাবেন? হ্যাঁ কাস্টম বানাবো এক ঘন্টা পর, আগে তোমাদের আইডি রিয়াকশন দিই, তারপরে এক ঘন্টা পরে তোমাদের গেম প্লে রিয়াকশন দেবো, ওকে। আচ্ছা গাইস তোমরা একটু দাঁড়াও তো, আমার নেটওয়ার্ক
স্ট্রিমে জয়েন করোনি, অবশ্যই সবাই মিলে লাইভে জয়েন।
লাইভ এটা ডিসকানেক্ট করতে হবে।